বেড়ানোর কথা শুনলেই আমার মেয়ে আগের থেকে কাপড় চোপড় পরেই বসে থাকে। তো আজকে আমরা বাহিরে বেড়াতে যাব, এজন্য রাস্তায় এসে দাঁড়িয়েছি। এখানে কিছু ফুল গাছ ছিল, তার ছবিও তুললাম, বেশ দেখতে ভালো। গাড়ি থেকে নেমে যাচ্ছি আমরা, এখন ট্রেনে উঠবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা খেতে যাব Manhattan Korea town. তো এ জায়গা আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট। আমার মেয়ে, বড় মেয়ে আমাদেরকে নিয়ে এসেছে। এখানে নাকি একটা কোরিয়া রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট আছে, তা একটা কোরিয়া রেস্টুরেন্টে অনেক ভালো খাবার খাওয়াই সবাই। তো আমার মেয়ে তার এক ফ্রেন্ড বলছিল, তা আমাদেরকে নিয়ে আসছে, বাবা মা সবাইকে নিয়ে টিপস দিতে আসছে। তো আমার বড় মেয়ে বলছে, আম্মু চলো আজকে তোমাদেরকে খাওয়াবো। আমি তাই বড় মেয়ের সঙ্গে আমরা আসছি। তা এখানে তো আমরা কিছু চিনি না। আমার বড় মেয়ে ম্যাপ, মোবাইলে ম্যাপ দেখে দেখে সেই রেস্টুরেন্টটা খুঁজছে। এখানে সাইকেলও ভাড়া দেয় অনেক টাকায়। দেখুন এই সাইকেল যে এগুলো লাইন দেওয়া আছে, এগুলো ভাড়া দেয় নাকি শুনছি আমি, আমি দেখি নাই। তো আমরা হাঁটতেছি, আমরা আগে এসে কিছু শপিংও করছি। তো দেখুন কত সুন্দর ফুল গাছ এখানে। তারপর আমার মেয়ে অনেক জায়গা খুঁজে পাচ্ছে না পাচ্ছে না, আমরাও খুঁজতেছি, সাথে সাথে হাঁটতেছি। দেখুন কত সুন্দর সুন্দর এক একটা মেলার মতো। এখানে আমি আসছি, দেখছি অনেক দোকান মেলার মতো, যেমন বাংলাদেশে এক এক জায়গায় মেলা হয় না এরকম। তো এই জায়গাটাই এখানে Korea town বলে এই জায়গাটার নাম। তো এখানে সব ধরনের সব কিছুই আছে, আপনি কি চান সব পাওয়া যায়। রেস্টুরেন্ট থেকে শুরু করে যত কিনতে চান। দেখুন কত উঁচু উঁচু বিল্ডিং, প্লেন যাচ্ছে উপর থেকে। তা আমরা যে টাইমে গেছিলাম আমাদের মাথার উপর থেকে প্লেন যাচ্ছিল। এই এই জায়গাটায় এই যে রেস্টুরেন্টটা আমরা খুঁজে পেয়েছি, এখানে আমরা আজকে খাবো। এই নিয়াত করেই আমরা এই কোরিয়া টাউনে আসছি, Manhattan. এই রেস্টুরেন্টে খেতে হলে আগের থেকে টেবিল বুকিং দিতে হয়। তা আমার মেয়ে আগের থেকে টেবিল বুকিং ছাড়াই আমরা আসছি, কিন্তু আজকে ফাঁকা ছিল, কারণ স্কুল কলেজ সব কিছুই এখন বন্ধ, সবাই ছুটিতে বেড়াতে গিয়েছে এদিক ওদিক, সেজন্য এই রেস্টুরেন্টটা ফাঁকা আছে। তা আল্লাহরও কি রহমত, আমরা কিন্তু এখানে এসে টেবিল পেয়ে গেছি। তা বসে এখন আমরা অর্ডার দিচ্ছি কে কি খাবে। তা আমি কিচ্ছুই খাবো না, কারণ হালাল হালাল কি না আমি জানি না, এজন্য মেয়ে বলল হালাল আছে আম্মু খাও। তা আমি বললাম কি তোমরা আগে কেনো, তোমরা খাও, ভালো লাগলে কিনবো। তা আমরা অর্ডার করেছি। দেখুন নুডলস, আমার ছোট মেয়ে এটা অর্ডার করেছে চিংড়ি মাছ, সে তো চিংড়ি মাছ খুব পছন্দ করে। আর এখানে সবজি আর রাইস, কারণ অন্য কিছু আছে কিছু কিছু উনি বলছে ওটা হালাল কিন্তু খাওয়া যাবে না, ওটা একই মানে কড়াইতে ভাজা হয় বা রান্না করা হয়, সেজন্য আমরা ওটাই ওটা খাইনি। অনেক কিছুই আছে এখানে, তা আমরা এই দুটোই অর্ডার করেছি। তা এই দুটোই আমরা চারজন খেয়ে পাই না, এত ছিল, এত বেশি, আর খুবই টেস্টি ছিল যে কি বলবো। মেয়েরা সবাই লাঠি দিয়ে খাচ্ছে কোরিয়াদের মতো, ট্রাই করতেছে। আমার বড় মেয়ে তো খেয়ে সেই কি, আর ছোটরা তো উস্তাদ, কি বলবো। সে দেখুন কিভাবে তুলে তুলে খাচ্ছে। তো এখানে আশেপাশে অনেকেই আসছে কিন্তু খায়, তারা যে কি খাচ্ছে আল্লাহই জানে। যাই হোক, আমাদের কিন্তু অনেক ভালোই লেগেছে এই খাবারটা। খাওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব এখন। ছোট মেয়ে বের হয়ে এসেছে, এখন বের হয়ে আমরা এখানে আর একটা রেস্টুরেন্ট আছে যেখানে কেক, এই যে এই রেস্টুরেন্টটা, কেক অনেক ধরনের, পাউরুটি, পুডিং, মানে অনেক কিছুই এখানে, এভরিথিং কি নাই সব আছে। তো এখানেও ঢুকলাম খাওয়ার জন্য কেক টেক। তা আমরা সব কিছু অল্প অল্প করে নিয়েই ট্রাই করতেছি, ভালো লাগলে ফিরে আবার নিয়ে খাবো এর জন্য। তা যাই হোক, আমার বড় মেয়ে চুজ করতেছে, ওর আব্বুকে চুজ করতে বলতেছে যে তুমি আব্বু তুমি কোনটা নেবে। তা আমার হাজব্যান্ড এইটা পছন্দ করেছে, এই কেকের সাথে এইগুলা, আম আছে, অনেক রকমের ফল দিয়ে। এটা ছিল ডিমের পুডিং, পুরো একটা নিতে হবে, তা অত পরিমাণ আমরা খেয়ে পারবো না, কারণ একবার একটা খেয়ে এসেছি। সব কিছুই আমরা অল্প অল্প করে ট্রাই করতেছি কোনটা কীরকমের ভালো। তা মেয়ে বলছে আজকে অল খাও, তারপরে তোমাদের যে যেটা ভালো লাগে পরে আর একদিন এসে আমরা আবারও খাবো। তো সেজন্য আমরা অল্প অল্প ট্রাই করতেছি, সবাই অল্প অল্প করেই ট্রাই করতেছি, কারণ আমরা ওগুলো খেয়ে এসেছি, এমনি আমাদের পেট ভরা। তারপরে এবার এগুলো ট্রাই করতেছি, আবার কফি খাবে, আইসক্রিম খাবে, তা সবই আমরা অল্প অল্প করে ট্রাই করব। এখন আমরা ওই কেক টেক খাওয়া শেষ, এখন আমরা হাঁটা শুরু করেছি। দেখুন আমরা শপিং করেছি, আমার হাজব্যান্ড হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সব শপিংয়ের জিনিস। এখানে এত উঁচু উঁচু বিল্ডিং, মানে আমি সত্যি কথা বলতে কি আমি কখনো দেখি নাই, এখানে এসেই ফার্স্ট দেখতেছি এত উঁচু বিল্ডিং যে কি বলবো। তা এখানে কফির অর্ডার দিয়েছে এক জায়গা, আর এক জায়গা আমার মেয়ে বাবুল টি খাবে, সেখানে আর এক জায়গা আসছে। এখানেও খুব ভালো একটা রেস্টুরেন্ট, এখানে পুরা সবাই বসে বসে খাচ্ছে ফ্যামিলি নিয়ে। এই সেই বাবুল টি কিনছে, এখন কিনে আমরা বাবুল টি, কফি এগুলো সব কিনছে, সবাই খাচ্ছি কফি। যাই হোক, এখন আমরা অন্য কোথাও যাব আইসক্রিম খাওয়ার জন্য। তা আমরা ওখান থেকে এই কফি টফি নিয়ে বের হয়ে দেখুন অন্ধকার হয়ে গেছে। এখন আমরা আসছি আইসক্রিম খাওয়ার জন্য। আমার হাজবেন্ড আইসক্রিম খাবে, তাই এই ছেলেটা বানাচ্ছে আইসক্রিম। তো এত সুন্দর করে বানিয়েছে, ফুল ভিডিও দেখাতে পারলাম না কারণ অনেক লং টাইম নিয়েই ভিডিও করেছে আইসক্রিমের। তো আমি একটু সামান্য করে দেখালাম। তো আইসক্রিমটা নিয়ে আমার মেয়ে প্রথম গালে দিয়ে দেখতেছে কেমন হয়েছে। তা আমার মেয়ের কাছে ভালো লাগেনি, আমার কাছেও না, আর আমি তো খাইনি সত্যি কথা বলতে। এখানে কিছু কুকুর নিয়ে ঘুরে বেড়াচ্ছিল মানুষ। এখন আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব।
এখন আমরা সব কিছু ঘুরে ঘাড়ে দেখলাম, দেখা টাকার পরে এখন আমরা চলে যাব। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।